নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি কোনো রান্নার ভিডিও আনিনি। রথযাত্রা উপলক্ষে আমাদের এখানে জগন্নাথ মন্দিরে গেছিলাম, সেই মন্দিরেরই কিছু ক্লিপ আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। এটা মন্দিরের বাইরের অংশটা, বাইরের এরিয়াটা। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, কিছুই ক্লিপ নেওয়া যাচ্ছিল না, শুধু মাথা হাত পা এই ছিল। তার মধ্যে থেকে অল্প অল্প ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা মেন এন্ট্রেন্সটা। এন্ট্রেন্সের ঢোকার পরে এখানে সামনে এরিয়াটা, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই ওপরে মেন মন্দির আছে। এটা মন্দিরের এন্ট্রেন্সের পরে চারপাশের এরিয়াটা। এখন জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে জিকে বাইরে রথে বসানো আছে, এখন মন্দিরের ভেতরে নাই। মন্দিরের পরে আমি একটা ভিডিও বানাবো, আমাদের এখানের রায়পুরের জগন্নাথ মন্দির কেমন সেটা আপনাদেরকে একটা বড় ভিডিও করে দেখাবো। এই সিঁড়ি দিয়ে পুরো ওপরে কত ভিড় দেখুন, উঠে গেলে তবে ওখানে মেন মন্দির আছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রাজি এখন বাইরে রথের আছেন, সবাই ওখানেই দর্শন করছে। এই যে এখানে রথের মধ্যে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাজি এখানে রথের মধ্যে বসানো আছে। পরে একটা মন্দিরের ভিডিও বানিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ সবই শুধু মাথা ভিড় আর ভিড়, ভালো লাগবে না। এটা মন্দিরের বাইরের অংশটা। মন্দিরের সঙ্গে এখানে একটা ছোট্ট মেলা হচ্ছিল, সে মেলার কিছু ক্লিপও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা এন্ট্রেন্সটা। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এখানে একটা সেলফি জোনও বানানো আছে। আজকাল তো সবাই সেলফির জমানা, এখন সবাই সেলফি নিতেই ব্যস্ত থাকে। তা একটা সেলফি জোনও কিছু দূরে দূরে এরকম সেলফি জোনও করা আছে। সিঁড়ি দিয়ে নেমে গিয়ে মেলা পরিসরটা শুরু হয়। এখানে দেখলাম একটা বাঁদিকে পানের স্টল ছিল। আর তো এরকম নানা রকম কানের, বড় বড় কানের, ছোট ছোট কানের, নানা রকম চুড়ি, সুন্দর সুন্দর চুড়ি ছিল। কার্পেটের একটা স্টল ছিল, ছোট বড় লম্বা সমস্ত রকমের কার্পেট এখানে ছিল, বেশ ভালো ভালো ডিজাইনেরও ছিল। বাচ্চাদের খেলনার দোকান, এখানে তো প্রচুর ভিড় থাকে। চুড়ির দোকান, চুড়ি এখানে খুব বেশি বিক্রি হয়, কারণ এখানে খুব বেশি মহিলারা চুড়িটা খুব ইউজ করা হয়। পার্সের একটা দোকান ছিল। এখানে একটা দেখলাম হাওড়া সেল বলে, হাওড়ার কটন জিনিসপত্রের এখানে একটা স্টল ছিল, দেখলাম হাওড়া সেল বলে।
চাবির রিং ছিল, সাজগোজের জিনিস ছিল মেয়েদের। এখানে কিছু নেক পিস ছিল, ঝুমকা, নানান রকমের ঝুমকা, কানের ছোট বড় সমস্ত রকমের কানের স্টল ছিল, একটা কানের দুলের। প্রচুর ভিড়, এখানেও প্রচুর ভিড় ছিল। নানান রকমের আচারের একটা স্টল ছিল, রসুনের আচার, এঁচোড়ের আচার, আমলকির আচার, আমের, তেঁতুলের, গাজরের, মিক্সড ভেজিটেবলের নানা রকম আচার। একটা বুক স্টল ছিল, নানা রকম বুক ছিল এখানে। এখানে আমি কিছু শরৎচন্দ্রের বুক দেখতে পেয়েছি, বঙ্কিমচন্দ্রের কিছু বুক ছিল আমি দেখেছি। আমি যখন ক্যামেরা বন্ধ করে দেখছিলাম তখন দেখেছি আমি। পাশে একটা এই কানের দুলের, নানা রকম কানের দুলের একটা স্টল ছিল। এগুলো নানা রকম চাবির রিং, এগুলো নানা রকম হেয়ার অ্যাক্সেসরিজ আছে। নামকিনের দোকান, কাবলি চানা, গাঠিয়া, নানা রকমের চিপস, চানাচুর, সেও ভাজা, ভাকারবাড়ি, মুঠিয়া, নানা রকম সব নোনতা জিনিসপত্র এখানে ছিল। নানা রকম পাঁপড় ছিল, ল্যাম্প আছে কিছু, এখানে সাজগোজের জিনিস। এইসব দোকানগুলোয় খুবই ভিড়, মেয়েদের খুবই ভিড় এখানে। চাবির রিং আছে নানা রকম এখানে।
একটা ফুচকার স্টল ছিল, একটা না অনেকই ছিল। এখানে টিক্কি চাট, এমনি চাট, সমোসা, চাউমিন, মাঞ্চুরিয়ান, নানা রকম খাবার দাবার যা হয় সব আছে। ছোটো ছোটো বাচ্চাদের এগুলো ছিল, এগুলো খুব কিউট লাগছিল। একদম ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কেউ এনজয় করছে, কেউ ভয় পাচ্ছে, আর কেউ ঘাবড়ে ঘাবড়ে আছে, ব্যাপারটা কি হচ্ছে বোঝার চেষ্টা করছে। খুব সুন্দর লাগছিল একদম ছোটো ছোটো বাচ্চাদের এগুলো, ছোট্ট ছোট্ট কিউট কিউট ফেসগুলো নিয়ে সবাই খুব বসে আছে। এটা বাচ্চাদের একটা রাইডস। এখানে সমস্ত রাইডসগুলো আছে। এখানে চাউমিন হচ্ছে, পাওভাজি, টিকিয়া চাট, এখানে রাইডস আসছে, ট্রেনে করে সবাই ঘুরে বেড়াচ্ছে। রিমোট কারগুলো চলছে তারই মাঝে। মেলা মানেই তো বাচ্চাদের বেশি এনজয়, খাওয়া দাওয়া, জিনিসপত্র কেনা, ঘোরা বেড়ানো, রাইডসে চড়া। এখানে আবার একটা খাবার স্টল, চাউমিন, পাওভাজি, মাঞ্চুরিয়ান, আইসক্রিমের স্টল আছে এখানে একটা। নানা রকম রাইডস আছে। এখানে একটা বোট নৌকা টাইপের আছে। এখানে কাঠের কিছু জিনিসপত্র আছে, স্ট্যান্ড মধ্যে আছে, নিচে হুকও আছে, আবার হোল্ডারও আছে, হ্যাং করারও আছে, আবার হোল্ডার টাইপেরও আছে। চাবির রিং আছে, এগুলো রঙ্গোলি বানাবার নানা রকম স্টেনার আছে, ডিজাইন বানানো যায়, এগুলো রঙ্গোলির বানানো যায় এগুলো দিয়ে। এখানে নানা রকম মুখবাস টাইপের চটপটা খাবার জিনিসগুলো আছে, আমলকি, হজমি, আদার হজমি, নানা রকম হজমি। এখানে পাঁপড়, নানা রকমের পাঁপড়, চিপস, এই টাইপের জিনিসগুলো আছে। এখানে জুতো আছে দেখছি, জুটের একটা স্টল ছিল, ছোট বড় নানা রকমের ব্যাগ, জুটের ব্যাগের স্টল।
বাচ্চাদের জুতো আছে এগুলো, খেলনা। এই রাইডসগুলো খুব আপনার কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন তো আমাকে, কে কে মানে ভালোবাসেন এগুলো চড়তে। আমি তো এখান থেকে বাইরে নিচে থেকে দেখেই আমি এগুলো ভয় পাই, আমি তো একদমই কোনো রাইডসে চলতে পারি না। সবাই কিন্তু অনেকেই এনজয় করে এগুলো। আপনারা কমেন্টের মাধ্যমে যদি এখনও পর্যন্ত ভিডিওটা দেখেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কি এই রাইডসগুলো চড়তে পছন্দ করেন, এনজয় করেন না ভয় পান। খুবই খতরনাক লাগে আমার, খুবই ভয় লাগে আমার। এখানে এরকম টাইপের একটা আছে, এটাও খুব ভয়ের। আপনারা যদি এটা এনজয় করেন, চেপে থাকেন, ভালোবাসেন কি ভয় পান, কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। নানান রকমভাবে এটা ঘুরছে, দেখে দেখেই এগুলো ভয় লাগে আমার। অনেকেই এনজয় করে, আপনি কি এনজয় করেন কি ভয় পান, কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানাবেন। ওদিকে একটা বড় টাইপের, ওটাও একটা নাগরদোল্লা বলে, ওটাও বড়, ওটাও ওদিকে আছে। নানা রকম রাইডস আছে। এখানে বাচ্চাদের ওই জাম্পিং টাইপের আছে। এখানে একটা ট্রেন বাচ্চাদের, ছোট্ট ছোট্ট বাচ্চাদের খুব ভালো লাগছিল দেখতে, এটা খুব এনজয় করছে। এখানে একটা বোটিং জোন করা হয়েছিল আর্টিফিশিয়ালি, জলকে স্টোর করে ছোট ছোট বাচ্চাদের জন্যই। খুব এনজয় করছিল বাচ্চারা। বলে রথ দেখা কলা বেচা, আমাদের সেটাই হয়েছে। আমরা গেছিলাম রথ দেখার জন্যই, মন্দিরে গেছিলাম ভগবান দর্শনের জন্য। ভগবান দর্শন তো হলো, বাইরে ছিল ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে ছিল, ওখানে দর্শন করলাম, সঙ্গে মেলাটাও দেখতে পেলাম। এখানে বাইরের দিকে দেখলাম সেরামিকের অনেক প্লান্টার, বাসন, Indoor planter, outdoor planter, cup, dish, plate, বাসন, শোপিস অনেক কিছুই সেরামিকে রাখা ছিল। আমাদের ছোট করে অল্প করে একটু মেলাটা ঘোরা হলো, ভগবানও দর্শন হলো। মন্দিরের ভেতরের একটা ভিডিও আমি বানাবো, বেশ সুন্দর মন্দিরটা, পরে সেটা শেয়ার করব। এখন শুধু ভিড় আর ভিড়, লোক আর লোক। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর সেরামিকের আইটেমগুলো আছে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, আমি এখানে রান্নারও ভিডিও দিই, ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব বা ভিডিও কোনো রকম অন্যরকম কোনো ভিডিও দেবো, আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপি রেসিপি বা ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।